আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজার এবং চৌয়ারা বাজারের পাশেই। তবে একটা জায়গা দেখিয়ে দিচ্ছি, দেখেন ভাড়া চলে কিন্তু এখানে, যেহেতু চৌয়ারা বাজারের পাশে যে ভাড়া টুলেট লাগিয়ে রাখছে, ভাড়া চলে। তো এখানে কিন্তু আট শতকের একটা প্লট আছে। যেহেতু ভিডিওটা আমি আগে দিয়েছিলাম, বেশি দেখাবো না, এক ঝলক দেখাবো। আর এটার মালিক যেহেতু আবার একটু বাউন্ডারি করেছেন, গেট লাগিয়েছেন, এজন্য একটু রিকোয়েস্ট করেছেন যে ভিডিওটা আবার দিয়ে দেওয়ার জন্য, তাই ভিডিওটা আবার দিলাম। তবে আমি আশপাশটা দেখিয়ে দিচ্ছি আগে, আর কথাগুলি এখানেই সেরে নিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর যারা এই কুমিল্লা শহরে যে যেখানেই শহরের আশেপাশে যেখানেই জায়গা ক্রয় বিক্রয় দুটোই করতে চাচ্ছেন এবং বিক্রয় করতে চাচ্ছেন, খালি জায়গা, বসত বাড়ি, বিল্ডিং, ধানি জায়গা কুমিল্লা শহরের আশেপাশে যেদিকেই থাকেন, যেদিক থেকেই বিক্রি করবেন, আমাদেরকে কল করতে পারেন। আমরা সবসময় আপনাদের সহযোগিতায় প্রস্তুত আছি। আমাদের জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চ্যানেল আপনাদের সহযোগিতার জন্য সবসময় আছি। তো আপনাদের জন্য জায়গা বিক্রয় যারা করবেন, গ্রামে হন শহরে হন, তবে কুমিল্লার আশেপাশেই আর কি, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই বেটা, এনে মিস্ত্রি একবারে দুই বেটা লেবার লাগে কি? হ্যাঁ, কি একবার কাজ করে কাজ
নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight,
এবার মিস্ত্রি করা হবে।
দুটোর জন্যই নাম্বারটা দিয়ে দিলাম। আর এখানে যে জমিটুকু আছে, এই জমিটা হলো আট শতকের। প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হলো গন্ডা হিসাবে দিতে পারবেন, গন্ডা তিরিশ লক্ষ মালিক প্রাইস। বসলে কথা বলার সুযোগ আছে। আমি এখন যেখানটায় ধরে রেখেছি মূলত এই প্লটটাই রাস্তার পাশে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।